আমরা যদি কোনো সময়ে মন খুলে একবার হাসি, দেখব মনে দিয়েছে ধরা আনন্দ রাশি রাশি। মনে ছিল যত রাগ অভিমান, চাপা দুঃখ কষ্ট, সেগুলি মুছে গিয়ে সুখের ছাপ মুখেতে ফুটে উঠবে স্পষ্ট। হাসি মনের এমন অনুভূতি যা বহন করে সুখ আনন্দ। মুখের একটু হাসি দুঃখের অবসান ঘটিয়ে পাল্টে দেয় জীবনের ছন্দ। মুখের ঝলমলে হাসি দিয়ে নিজেকে যেমন আনন্দে রাখা যায়, অপরকেও আনন্দ দান করা যায় মুখের হাসি মাখা মধুর ভাষায়। হাসি খুশি জীবনকে স্বর্গসুখ প্রদান করে, ব্যথা যন্ত্রণার ঘটায় সমাপ্তি, মনের উদ্বেগ দূরীভূত হয়ে সেথায় সুখ শান্তি হয় প্রাপ্তি। রোগ শোক উপশমের এক গুরুত্বপূর্ণ ঔষধি হাসি খুশিময় জীবনযাপন। মন প্রাণ খুলে আমাদের হাসা দরকার, জীবনে করতে সুখ উপস্থাপন। নমস্কার।